তুমি কি সত্যি মাউস? হ্যাঁ, এই তো, তাই তো বলি, একটা ছেলে এভাবে ঠান্ডা মাথায় সুন্দর করে বসে আছে কোলের কাছে, এটা তো বিশ্বাস হয় না আমার। এরকম হলে তো আমার সন্দেহ লাগতেছে এটা আসলেই আমার মাউস কিনা। এটা কি আসলেই আমার মাউস? হ্যাঁ, এই তো, এই তো প্রমাণিত যেটা আমার মাউস। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। আর কোনো সন্দেহ নাই, নাই তো, নাই তো, নাই তো সন্দেহ। হায় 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 হায়, বললাম তো প্রমাণ হয়ে গেছে। এই পাগল, কামড় দিতে হবে না তো, বুঝছি তো তুমি আমার মাউস, বুঝছি বুঝছি, sorry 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 sorry, বাপরে বাপ।